আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েন না। রাস্তায় থাকতে চাই না, কিন্তু আপনারা যদি আমাদেরকে রাস্তায় থাকতে বাধ্য করেন, ছাত্রদের যে কোনো ক্ষয়ক্ষতির দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমার কোনো ভাই যদি আহত হয়, আমার কোনো বোন যদি অসুস্থ হয়, এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। নির্বাহী বিভাগ এবং আমাদের মধ্যে বিচার বিভাগকে এনে বাঙালকে হাইকোর্ট দেখানো হচ্ছে, অন্ধকে হাইকোর্ট দেখানো হচ্ছে। আমরা বারবার স্পষ্ট করেছি, হাইকোর্টের প্রক্রিয়া যেহেতু দীর্ঘমেয়াদী, আঠারোর পুনর্বহাল যেহেতু দীর্ঘমেয়াদী, আমরা গতকাল এক দফা কর্মসূচিতে গিয়েছি। আমরা অত্যন্ত, আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েন না। এখানে প্রত্যেকটা ছাত্র যখন রাস্তায় এসেছে, সে পিছনে ফিরে চলে যাওয়ার জন্য আসে না। আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েন না। আমরা আমাদের এক দফাকে পুনর্ব্যক্ত করছি, সকল গ্রেডে যত ধরনের অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা রয়েছে সবগুলোকে বাতিল করে শুধুমাত্র সংবিধানে যেসব উল্লিখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটা রয়েছে সেগুলোকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করার মধ্য দিয়ে কোটা ব্যবস্থাকে সংস্কার করতে হবে। যারা আপনারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, তারা আপনারা এই সহজ বিষয়টাকে ঘৃণা করছেন। আপনাদের এই ধরনের সিদ্ধান্ত বাংলাদেশের সব ছাত্রদের কাছে একটা নেতিবাচক বার্তা পৌঁছায়। আমরা আপনাদের প্রতি আস্থা হারাই, আমরা আপনাদের প্রতি ভরসা হারাই। আমরা ছাত্র সমাজ ঘোষণা করতে চাই, আমরা টেবিলে ফিরতে চাই, আমরা রাস্তায় থাকতে চাই না। কিন্তু আপনারা যদি আমাদেরকে রাস্তায় থাকতে বাধ্য করেন, ছাত্রদের যে কোনো ক্ষয়ক্ষতির দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমার কোনো ভাই যদি আহত হয়, আমার কোনো বোন যদি অসুস্থ হয়, এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমরা থাকবো রাস্তায়, আপনারা থাকবেন এসি রুমে, আপনারা থাকবেন গভীর ঘুমে।
আমরা এর স্পষ্ট প্রতিবাদ জানাই। আমরা শেষবারের মতো বলে দিতে যাচ্ছি, আপনারা যদি আমাদের সাথে অতি সত্বর সমন্বয় না করে সারা বাংলাদেশের ছাত্র সমাজের কণ্ঠস্বর আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আপনারা ধরে নিব আপনারা ছাত্র সমাজের পাশ বুঝতে ব্যস্ত ব্যর্থ হয়েছেন আপনারা।